আর প্রেস সচিব এসে বলতেছে যে আগামী বছরেও, কত চলতেছে এখন দুই হাজার পঁচিশ, মানে দুই হাজার ছাব্বিশেও রোহিঙ্গাদের তাদের মাতৃভূমিতে ফেরত পাঠানো যাবে কিনা তা নিশ্চিত। ডক্টর মোহাম্মদ ইউনূস ইতিহাস গড়তে যাচ্ছিলেন যে এই কাজটা শেখ হাসিনা পারে নাই, আমরা ভাবছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূস সেটা করবেন, কারণ বিমস্টেকের সেই সম্মেলনে আমরা যখন দেখলাম মিয়ানমারের উপপ্রধানমন্ত্রী, আমাদের বাংলাদেশের একজন high profile character doctor Khalilur Rahman যখন বললেন যে এক লক্ষ আশি হাজার রোহিঙ্গাকে বাংলাদেশ থেকে ফেরত নেওয়া হবে, বাঙালি খুশি, রোহিঙ্গারা মিলাদ পড়াচ্ছে ঘরে ঘরে, তাবারুক খাওয়াচ্ছে যে এবার আমরা ঘরে যাব। কিন্তু প্রেস সচিব শফিক ভাই যে কথা বললেন, রোহিঙ্গাদেরও মন খারাপ, আর আমাদের কাছে মনে। আর প্রেস সচিব এসে বলতেছে যে আগামী বছরেও, কত চলতেছে এখন দুই হাজার পঁচিশ, মানে দুই হাজার ছাব্বিশেও রোহিঙ্গাদের তাদের মাতৃভূমিতে ফেরত পাঠানো যাবে কিনা তা নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। তাহলে ক্রেডিট কারে দিলাম? পঁচিশে তো যাবেই না, ছাব্বিশে যাবে কিনা তাও নাকি নিশ্চিত না। তাইলে কবে? পঁচিশ তো ভাই নির্বাচনী হয়ে যাবে, আর না দিলে ছাব্বিশে দিবে জুনে। তাহলে রোহিঙ্গাদের প্রত্যর্পণ ইস্যু যেটা, মানে তাদেরকে দেশে ফেরানোর ইস্যু, তাহলে কাব কখন? তাহলে আমরা যে নিউজ দেখলাম প্রথম দিন, যে একদম আমি তো মনে করছি যে দুই চার মাসের মধ্যেই আহ ইনশাল্লাহ রোহিঙ্গারা তাদের গৃহে প্রবেশ করবে। এখন আমাদের প্রেস উপদেষ্টা শফিক ভাই মস্করা করলেন নাকি মজা নিলেন নাকি সিরিয়াস? অবশ্যই সিরিয়াস। তিনি তিনি বলছেন যে আগামী বছরের মধ্যে রোহিঙ্গাদের তাদের মাতৃভূমিতে ফেরত পাঠানো যাবে কিনা তা নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। গতকাল নিজের ফেসবুক স্ট্যাটাসে দেওয়া, সম্ভবত বাঙালি জাতি খুব বেশি আমরা উৎসব উৎসব করতেছি, তো চিন্তা করতেছে এই যে উৎসব বাঙালি জাতি দুই দিন আগে করতেছে, তিন দিন পরে তো বেম্বু দেওয়া শুরু করবে, আগে থেকে ব্যাপারটা ক্লিয়ার কইরা দেই যে একটু প্যাচ আছে। প্যাচটা কি? বার্মিজ সামরিক জান্তাকে খুশি করার জন্য তিনি শেখ হাসিনার একটা বক্তব্য নিয়ে আসছে যে মাদার অফ হিউম্যানিটির ঘনিষ্ঠ চাটুকার কিছু কূটনীতিক রোহিঙ্গাদের জন্য একটি নাম করেছিলেন। আচ্ছা, জোরপূর্বক বাস্তুচ্যুত, আচ্ছা বুঝলাম। তো তার আগে শেখ হাসিনার একটু ধুইছে, এটা ধুইতে হয় বাংলাদেশের রাজনৈতিক কালচার, নাহলে জমে না, মানে জৈমা দই দই হয় না। তারপর বলছেন যে আমাদের সঙ্গে বৈঠকে রোহিঙ্গা, আচ্ছা ভাই বিশেষ তো ফাইনালি লম্বা চূড়া শেখ হাসিনার গালাগালি, শেখ হাসিনার গোষ্ঠী উদ্ধার বা পাশাপাশি আওয়ামী লীগ সরকারের গোষ্ঠী উদ্ধারের পরে তিনি বলছেন নিশ্চিতভাবে বলা যাচ্ছে না, তবু আমাদের চাপ সৃষ্টি করে যেতে হবে যেন তারা স্বেচ্ছায় পূর্ণ মর্যাদা নিরাপত্তার সঙ্গে রোহিঙ্গাদের ফিরে নেয়। খাজুর খাবেন ততদিনে আপনি শফিক ভাই, ততদিন আপনি বাইসা থাকবেন কিনা এটাই তো কথা না, অন্য মৃত্যু না ভাই, আজকে আসি তো কালকে নাই, আজকে মরলে কালকে দুই দিন। তা আপনারা গণমাধ্যমে একটা বক্তব্য দেওয়ার আগে যে রোহিঙ্গা এক লাখ আশি হাজার ফেরত যাবে পাঁচ বছর পরে, পাই মানে যাইলেও যাইতে পারে, হেডিংটা এরকম হওয়া দরকার ছিল। আমরা তো একদম ডক্টর ইউনূস রে দিছি কি ইচ্ছে মতো প্রশংসা দিছি, কিন্তু এখন আপনি এটা চট করে কি দিলেন রোহিঙ্গা ইস্যুতে আপনিই বললেন, আবার পাবলিকের বেশি খুশি দেখে কি বক্তব্য নাড়লেন নাকি বুঝলাম না। তাহলে আপনি যেই কথা বলতেছেন আমার তো মনে হয় যে পঁচিশ গেল, ছাব্বিশ গেল, সাতাইশও যাবে কিনা আবার আমার সন্দেহ। তাহলে যেই সরকার যখন ক্ষমতা থাকবে সেই সরকারের সময় যাবে, ক্রেডিট তাহলে ওই সরকারকে দিতে হবে। মানে আমরা ভাবছিলাম যে চীন থেকে হয়তো কোনো একটা সেট আপমেন্ট টেটআপমেন্ট হয়ে আসছে, ডক্টর যেহেতু গেছে নিশ্চয়ই চীন মিয়ানমারের বাবা পরিদাদাও তারা তো হয়তোবা একটা ইস্যু এখানে তৈরি হচ্ছে। সবাই আমরা খুশি ছিলাম, কিন্তু মজার সময় হাইগা দিল আমাদের কুমিল্লার ভাষায় কয় আর কি। তো যাই হোক, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।